লাগবে ওকে।
আরে শোন, আমি কি বলি, আজকে ক্লাস শেষে আমরা ঘুরতে যাবো বাণিজ্য মেলা, ঠিক আছে? আমরা মুভি টুভি দেখবো, ঠিক আছে? কি করিস তোরা?
এই শোন, আজকে আশা আসে নাই?
না, আমি তো দেখিনি।
কিরে বিলাতি, এভাবে মুখ ঢেকে রাখছিস কেন?
আমি মুখ ঢেকে রাখছি তো তোর সমস্যা হইতেছে?
না, যে ভাব নিয়ে সবাই মুখ দেখায় বেড়ায় তার কি মুখ ঢাকা মানায়?
অমিত, তুই কিন্তু বেশি বেশি।
কি?
প্রথমেই ফেল। নাহিয়ান, কাম ডাউন। তো রাগ, এত রাগ দেখালে চলবে না। অমি ভাই, আম সরি, আমি আসলে তোরে হার্ট করতে চাই না, প্লিজ কিছু কিছু মনে করিস না, সরি।
এই বলতো, তোর মুখ কেন ঢেকে রাখছিস, রহস্যটা কি?
হ্যাঁ, এই ক্লাসে অনেকেই আছে বুঝছিস, হয়তো আমাকে দেখতে চায় না, মানে সবার যে আমার চেহারা পছন্দ হবে এমন তো কোনো কথা নাই, তাই না?
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
কিন্তু তাই বলে কি আর আমি ক্লাসে আসবো না? আমাকে তো পড়ালেখা করতে হবে, আমার তো জীবনে একটা লক্ষ্য আছে, বড় হইতে হবে, স্টাবলিশড হতে হবে, সো পড়াশোনা করতে হবে না?
তুই এত চিৎকার করতেছিস কেন? ক্র্যাক কোথাকার।
ওই।